আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A fifth semester Bangla honours C C eleven পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। তোমাদের লাস্ট মিনিট ফাইনাল সাজেশানটা দিয়ে দিচ্ছি। দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল এক্সাম দেবে ক্যালকাটা ইউনিভার্সিটি, তাদের জন্য এই সাজেশানটা খুব গুরুত্বপূর্ণ। এটা আমি দিয়ে দিচ্ছি লাস্ট মিনিট। এর আগে আমি একটা সাজেশান দিয়েছি, সেটা তোমরা দেখে নেবে, সেটা খুব ভালো করে ফলো করবে। বিশেষ করে যারা ভালো রেজাল্ট করতে চাও, যারা ভালো রেজাল্ট করতে চাও তাদের জন্য ওই সাজেশানটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে দিচ্ছি আমি লাস্ট মিনিট ফাইনাল সাজেশান। তোমাদের পরীক্ষা তিরিশ তারিখ থেকে শুরু হচ্ছে, এই সাজেশানটা ফলো করো। এটা মূলত একটা রিস্ক লাস্ট মিনিট, আমি কারণ কোশ্চেন কমিয়ে দেবো, স্টার মেরে দেবো, সেগুলো তোমরা একটু স্টার মেরে নেবে, কারণ তোমাদের কাছে কোশ্চেন তো লেখা রয়েছে, সেগুলো স্টার মেরে নেবে। বিশেষ করে যারা অল্প পড়াশোনা করো তাদের জন্য এই লাস্ট মিনিটটা খুব কার্যকরী, খুব গুরুত্বপূর্ণ। আমি যে কোশ্চেনগুলো দেবো সেগুলো খুব মনোযোগ দিয়ে শুনবে, যেগুলো স্টার মারবো সেগুলো খুব ভালো করে, বেশি করে, প্রচুর করে পড়াশোনা করবে, অন্যগুলো দেখে রাখবে। আর এই পেপারটা কিন্তু আশি পেতেই হবে, অ্যাট এনি কস্ট আশি পেতেই হবে, কারণ ফিফথ সেমিস্টার খুব সহজ একটা জায়গা, এটা কিন্তু আশি করে পাওয়া যায়। যারা ভালো রেজাল্ট করতে চাও বা যারা আগামী দিনে পড়াশোনাটাকে চালিয়ে নিয়ে যেতে চাও, ক্যালকাটা, রবীন্দ্রভারতী, যাদবপুর বা রেগুলার কোনো ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও, তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ। তাদের জন্য কিন্তু সমস্ত পড়াশোনা করতে হবে, সমস্ত সিলেবাসটাকে কভার করতে হবে। আর আমি অনেকবার বলেওছি যে তোমরা একটা করে সাইড বেছে নেবে, একটা করে ইউনিট বেছে নেবে, একটা করে মডিউলে থেকে দুটো করে কোশ্চেন আসে, একটা করে সাইড তোমরা বেছে নাও, সেই সাইডটা তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে। আর অন্য সাইডটা শর্ট কোশ্চেনের জন্য, অর্থাৎ দশ আর পাঁচের জন্য একটা সাইড, একটা মডিউলের একটা ইউনিট, একটা পার্ট, আর একের জন্য পুরো সিলেবাসটা। এভাবেই পড়াশোনা করবে, তাহলে ভালো রেজাল্ট হবে। আমাদের একাধিক ছোটার দরকার নেই, একাধিক ছোটার কোনো প্রয়োজন নেই। ভালো রেজাল্ট করতে হবে এবং সেটা অল্প পড়ে। আর এই পেপারটা খুবই সহজ। তোমাদের পরবর্তী আর পেপারগুলো, তোমাদের সিসি ইলেভেন পেপারে রয়েছে সাহিত্যের রূপরীতি, সাহিত্যের রূপভেদ। এই সাহিত্যের রূপভেদ পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশনটা দিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ফলো করো। আমি যেগুলো বলবো সেই কোশ্চেনগুলো লিখে নেবে, বা যাদের লেখা রয়েছে তারা স্টার মেরে নেবে। আর শেষ পর্যন্ত দেখবে, এর জন্য আমি তোমাদের শেষে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। আর গোল্ডেন অপরচুনিটি তোমাদের জন্য নিয়ে এসেছি, গোল্ডেন অপরচুনিটি খুব গুরুত্বপূর্ণ, কার্যকরী তোমাদের জন্য। অবশ্যই ভিডিওটা খুব ভালো করে ফলো করবে। তোমাদের মডিউল ওয়ানে রয়েছে কবিতার রূপকল্প অর্থাৎ কাব্য কবিতা। এই কাব্য কবিতা থেকে করবে তোমরা মহাকাব্য কাকে বলে, সাহিত্যিক মহাকাব্যের বৈশিষ্ট্য, সার্থক সাহিত্যিক মহাকাব্যের উদাহরণ দাও। দশ নম্বরে কবিগান, কবিগানটা করবে, কবিগানের উদ্ভবের পটভূমির পরিচয় দান সহ কবিগানের বিভিন্ন পর্যায় বিভাগ সম্পর্কে আলোচনা করো। এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর সনেট, সনেট কাকে বলে, সনেটের বৈশিষ্ট্য, সার্থক সনেট সম্পর্কে আলোচনা করো। এই তিনটে কোশ্চেন তোমরা মডিউল ওয়ান থেকে খুব ভালো করে পড়াশোনা করো, খুব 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 ভালো করে। আর এই পেপারটা আবারও বলছি, খুব খুব সহজ একটা ইজি একটা পেপার। তোমরা স্টার মেরে নাও, মহাকাব্যটা স্টার মারো, মহাকাব্যটা বেশি করে স্টার মারো, আর কবি গানটা, মহাকাব্য আর কবি গান বেশি বেশি করে স্টার মেরে নাও, মহাকাব্য আর কবি গানটা। আর সনেটটা অল্প স্টার মারো, একবার বা দুবার পড়লে দেখবে এই সিলেবাসটা কভার হয়ে যায়। তাহলে তোমরা মহাকাব্যটা বেশি করে স্টার মারো, খুব ভালো করে পড়বে মহাকাব্য আর কবি গান, এই দুটো খুব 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 ভালো করে পড়বে। আর সনেটটা অল্প স্টার মারো। ব্যাস। পাঁচ নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, পাঁচ নম্বরের জন্য লিখে নাও গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য। গ্রিক ট্র্যাজেডি ও শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য করবে শেক্সপিয়রীয় সনেট ও পেত্রাকীয় সনেটের পার্থক্য। শেক্সপিয়রীয় সনেট আর পেত্রাকীয় সনেট আবার আলাদা করে আসতে পারে, শেক্সপিয়রীয় সনেটের বৈশিষ্ট্য, পেত্রাকীয় সনেটের বৈশিষ্ট্য, ওই ওগুলোই লিখে দেবে। হাইকু, রুবাই আর গীতি কবিতার বৈশিষ্ট্য বা শ্রেষ্ঠ গীতি কবিকে তার পরিচয় দেওয়া। এরকমভাবে পাঁচ নাম্বারের কিছু কোশ্চেন কিন্তু ঘুরিয়ে আসবে। পাঁচ নাম্বারের অনেকগুলো কোশ্চেন দেখবে তোমরা যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে আসছে, সেগুলো একটু অ্যালার্ট থাকবে, বিশেষ করে যারা ভালো রেজাল্ট করতে চাও পাঁচ নম্বরের কোশ্চেনগুলো একটু অ্যালার্ট থাকবে। তাহলে গ্রিক ট্র্যাজেডি এটা মূলত নাটকের থেকে, তাও এটা আসার খুব সম্ভাবনা রয়েছে। গ্রিক ট্র্যাজেডি আর শেক্সপিয়রীয় ট্র্যাজেডি, শেক্সপিয়রীয় সনেট আর পেত্রাকীয় সনেট, হাইকু, রুবাই, এই চারটে করো। তিনটে করো, শেক্সপিয়রীয় সনেট, পেত্রাকীয় সনেট, হাইকু আর রুবাই, এই তিনটে করো, তিনটে বেশি বেশি করে স্টার মারো। হাইকু, রুবাই, পেত্রাকীয় সনেট আর শেক্সপিয়রীয় সনেট, পেত্রাকীয় সনেট আর শেক্সপিয়রীয় সনেটটা খুব বেশি বেশি করে স্টার মারো। গীতি কবিতার বৈশিষ্ট্যের মধ্যে কিছু নেই, দুটোবার দুবার রিডিং দেবে, দুবার রিডিং দেওয়ার পরে মুখস্থ থাক আর না থাক, মুখস্থ হোক আর না হোক, তোমরা লিখতে পারবে। এবার যাবো নাটকের রূপকল্প। নাটকের রূপকল্প থেকে করবে ট্র্যাজেডির সংজ্ঞা, ট্র্যাজেডির বৈশিষ্ট্য, সার্থক ট্র্যাজেডি সম্পর্কে আলোচনা করো এবং ট্র্যাজেডি ও কমেডির মধ্যে পার্থক্য বা তুলনা। এই কোশ্চেনটা এটা বেশি করে স্টার মারো। ট্র্যাজেডির সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক ট্র্যাজেডি, ট্র্যাজেডি ও কমেডির তুলনা। সেকেন্ড কোশ্চেনটা একাঙ্ক নাটক, একাঙ্ক নাটকটাও বেশি করে স্টার মারো, একাঙ্ক নাটক। এই দুটো কোশ্চেন বেশি বেশি করে স্টার মারো, একাঙ্ক নাটক। তারপরে করবে প্রহসন আর সামাজিক নাটক। প্রহসনের সঙ্গে এগুলো সব একই প্যাটার্ন, কোশ্চেন প্যাটার্ন সব একই। সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ যা রয়েছে শ্রেণীবিভাগ এবং সার্থক সেটা সম্পর্কে, অর্থাৎ সার্থক ট্র্যাজেডি, সার্থক কমেডি, সার্থক সনেট, এইরকম।
তাহলে এখান থেকে চারটে মোটামুটি দশ নম্বরের জন্য করবে, ট্র্যাজেডি, একাঙ্ক নাটক, প্রহসন আর সামাজিক নাটক, এই কটা। দুটো খুব বেশি করে স্টার মেরে নাও, ট্র্যাজেডি আর একাঙ্ক নাটক, আর প্রহসন, সামাজিক নাটক অল্প করে স্টার মারো। পাঁচ নম্বরের জন্য করবে, আগেই বলেছি গ্রিক ট্র্যাজেডি আর শেক্সপিয়রীয় ট্র্যাজেডি যে পার্থক্য, ওটা কমেডি, পৌরাণিক নাটক, কমেডি, পৌরাণিক নাটক আর গ্রিক ট্র্যাজেডি আর শেক্সপিয়রীয় ট্র্যাজেডির পার্থক্য। আর কাব্যনাট্য, নৃত্যনাট্য অল্প করে একটু দেখে রাখবে, স্টার মারবে, কাব্যনাট্য আর নৃত্যনাট্য। এইবারে যাব দুইয়ের দাগে, অর্থাৎ উপন্যাসের রূপকল্প ও শ্রেণীবিভাগ। উপন্যাসের রূপকল্প এটা তো আরো সহজ, সংজ্ঞাটা কি না, ইতিহাসের ধূলিধূসর অতীতকে প্রেক্ষাপটে রেখে যে উপন্যাস রচনা করা হয় তাকে বলা হয় ঐতিহাসিক নাটক। এই উপন্যাসের রূপকল্প থেকে করবে রাজনৈতিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, নকশাধর্মী উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, রোমান্স উপন্যাস। রাজনৈতিক, আঞ্চলিক, নকশাধর্মী আর মনস্তাত্ত্বিক, রোমান্স। বেশি করে স্টার মারবে রাজনৈতিক উপন্যাস আর আঞ্চলিক উপন্যাস। রাজনৈতিক আর আঞ্চলিক একই কিন্তু কোশ্চেন প্যাটার্ন, বারবার বলছি। রাজনৈতিক উপন্যাসের সংজ্ঞা, বৈশিষ্ট্য আর সার্থক রাজনৈতিক উপন্যাস। আর নকশাধর্মী উপন্যাস, এটাও বেশি করে স্টার মারবে। তার তিনটে খুব বেশি করে স্টার মারো, রাজনৈতিক, আঞ্চলিক, নকশা। আর মনস্তাত্ত্বিক উপন্যাস, রোমান্স উপন্যাস, তারপরে অল্প করে স্টার মারো। এই গেল দশ নম্বরের জন্য। পাঁচ নম্বরের জন্য এখান থেকে করবে ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিকের কি কি গুণ থাকা উচিত, ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিকের কি কি গুণ থাকা উচিত। বা আরেকটা কোশ্চেন, ইতিহাস আশ্রয়ী ও খাঁটি ঐতিহাসিক উপন্যাসের মধ্যে যে পার্থক্য। ইতিহাস আশ্রয়ী উপন্যাস তা যেগুলো ধরো কপালকুণ্ডলা, দুর্গেশ নন্দিনী, এগুলো যে ইতিহাস আশ্রয়ী রচনা, বা চন্দ্রশেখর, বা খাঁটি ঐতিহাসিক উপন্যাস বা রাজসিংহ, এগুলোর মধ্যে কি কি ডিফারেন্স রয়েছে, কি কি পার্থক্য রয়েছে সেটা। রোমান্স ও উপন্যাসের মধ্যে পার্থক্য, রোমান্স ও উপন্যাসের মধ্যে পার্থক্য, ছোট গল্প ও অনুগল্পের মধ্যে পার্থক্য। আর সামাজিক উপন্যাস, সামাজিক উপন্যাস তো আরো সহজ, মানে কোনো সমাজকে কেন্দ্র করে যে উপন্যাস রচিত হয়, যেমন শরৎচন্দ্রের পল্লী সমাজ। চেতনা প্রবাহ রীতি, এই কটা। এই ঐতিহাসিক উপন্যাসের মানে খুব ছোট ছোট, এটা চারটে পাঁচটা করে পয়েন্ট, যে পার্থক্যগুলো বললাম পাঁচটা করে পয়েন্টস তোমরা লিখবে, পাঁচটা পয়েন্টস লিখবে। আর চেতনা প্রবাহ রীতি আর সামাজিক উপন্যাস। তাহলে তোমরা এখান থেকে পাঁচ নম্বরের জন্য করছো উপন্যাসের রূপকল্প থেকে ঐতিহাসিক উপন্যাসের ঔপন্যাসিকের কি কি গুণ বা বৈশিষ্ট্য থাকা দরকার, ইতিহাস আশ্রয়ী ঐতিহাসিক উপন্যাস এবং খাঁটি ঐতিহাসিক উপন্যাসের মধ্যে কি কি পার্থক্য থাকে, রোমান্স উপন্যাসের মধ্যে পার্থক্য, আর সামাজিক উপন্যাস আর চেতনা প্রবাহ রীতির উপন্যাস, এই চারটে করো, পাঁচ নম্বরে কমন পেয়ে যাবে। যারা ছোট গল্প রূপকল্প থেকে করবে, ছোট গল্প থেকে উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য, ছোট গল্প ও অনুগল্পের পার্থক্য, আবার ছোট গল্পের বৈশিষ্ট্য দিতে পারে, অনুগল্পের বৈশিষ্ট্য দিতে পারে। ছোট গল্প উপন্যাসের পার্থক্য, ছোট গল্প অনুগল্পের পার্থক্য, আবার ওদের বৈশিষ্ট্য। আর রূপকথা ধর্মী উপন্যাস, এটা প্রচুর পরিমাণে স্টার মারো, প্রচুর রূপকথাটা। রূপকথাধর্মী উপন্যাস বলতে কি বোঝো, বৈশিষ্ট্য, রূপকথা ও উপকথার পার্থক্য আলোচনা করো।
এটা বেশি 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 করে স্টার মারো। ছোট গল্প অনুগল্প ওটা করো, শিওর এসে যাবে, মানে পার্থক্য অথবা বৈশিষ্ট্য শিওর আসবে। আর রূপকথাটা এটা খুব ইম্পর্টেন্ট, এটা এতটা ইম্পর্টেন্ট, তোমরা বেশি করে স্টার মেরে নাও। আর রোমান্স উপন্যাস যারা করছো, রোমান্স উপন্যাসের পার্থক্য এটাও বেশি করে স্টার মেরে নাও। এবারে যাবো মডিউল থ্রিতে। মডিউল থ্রিতে রয়েছে প্রবন্ধ সাহিত্য। এখান থেকে করবে, অর্থাৎ কর দাগে থেকে যারা করবে, প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ। এবং এই যে শ্রেণীবিভাগগুলো রয়েছে বস্তুনিষ্ঠ প্রবন্ধ, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, এদেরও সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক বস্তুনিষ্ঠ প্রবন্ধ, সার্থক ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ, মানে ভালো করে করে প্রবন্ধটা এবং গবেষণা ধরে এই দুটো করো, বেশ হয়ে যাবে। প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য, শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগের যে তোমাদের বড় বড় করে করবে, শ্রেণীবিভাগটা বড় করে করবে, শুধু শ্রেণীবিভাগ বস্তুনিষ্ঠ ব্যক্তিনিষ্ঠ এরকম না, বস্তুনিষ্ঠ ব্যক্তিনিষ্ঠটাকে ডিটেলস তোমাদের লিখতে হবে, ডিটেলস করে পড়াশোনা করবে। আর সার্থক প্রবন্ধের উদাহরণ সহ ব্যাখ্যা। আর গবেষণাধর্মী প্রবন্ধ, এই নোটসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। গবেষণাধর্মী প্রবন্ধ এটা পড়া উচিত, আমি মনে করি এটাই পড়া উচিত। সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক গবেষণাধর্মী প্রবন্ধ। যারা প্রবন্ধ সাহিত্য থেকে করছো তারা এই দুটোই করো। যারা অল্টারনেটিভটা করবে, অর্থাৎ পরবর্তী কোশ্চেনটা যারা করবে তারা করে ভ্রমণ সাহিত্য, এইটা করলে মোটামুটি হয়ে যাবে ভ্রমণ সাহিত্যটা। ভ্রমণ সাহিত্য, একটি ভ্রমণ সাহিত্য সম্পর্কে আলোচনা করো, অথবা ভ্রমণ সাহিত্য কখন সাহিত্যের মর্যাদা লাভ করে, ভ্রমণ সাহিত্য কখন সাহিত্যের মর্যাদা লাভ করে, এই কোশ্চেনটা। তাহলে ভ্রমণ সাহিত্যটা করছো একদম, এইটাই মোটামুটি তোমাদের ধরো বেশি সম্ভাবনা রয়েছে পড়ে যাওয়ার। ভ্রমণ সাহিত্য, একটি ভ্রমণ সাহিত্য সম্পর্কে আলোচনা করো, অথবা ভ্রমণ সাহিত্য কখন সাহিত্যের মর্যাদা লাভ করে। একটা করে রাখবে রম্য রচনা, রম্য রচনার সংজ্ঞা, বৈশিষ্ট্য, সার্থক রম্য রচনা সম্পর্কে আলোচনা করো, বা রম্য রচনা কোন কোন গুণে সাহিত্য হয়ে ওঠে, রম্য রচনা কোন কোন গুণে সাহিত্য হয়ে ওঠে, এই কোশ্চেনটা। আর ডায়েরি, এই তিনটে খুব ভালো করে পড়বে। ডায়েরি, ডায়েরি ধর্মী রচনা, ডায়েরির বৈশিষ্ট্য, সংজ্ঞা, সমস্ত কিছু। তাহলে ভ্রমণ সাহিত্য, রম্য রচনা, ডায়েরি। ভ্রমণ সাহিত্যটা প্রচুর পরিমাণে স্টার মেরে নাও, ভ্রমণ সাহিত্য, আর তারপরে রম্য রচনাটা, তারপরে ডায়েরি। পাঁচ নাম্বার জন্য এখান থেকে করবে সমালোচনা সাহিত্য। সমালোচনা সাহিত্যের আবার ভাগ রয়েছে অনেকগুলো, এর মধ্যে আর আলাদা করে দিতে পারে ঐতিহাসিক সমালোচনা সাহিত্য, তুলনামূলক সমালোচনা সাহিত্য। সমালোচনা সাহিত্য করবে, সমালোচনা সাহিত্য থেকে আবার ঐতিহাসিক সমালোচনা সাহিত্য, তুলনামূলক সমালোচনা সাহিত্য, আত্মজীবনী, স্মৃতিকথা বা আত্মজীবনী, এটা করবে।
পত্র সাহিত্য, পত্র কখন সাহিত্য হয়ে ওঠে এবং পত্র ও ডায়েরির মধ্যে পার্থক্য, পত্র কখন সাহিত্য হয়ে ওঠে, পত্র এবং ডায়েরির মধ্যে পার্থক্য। ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনা, ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনার মধ্যে পার্থক্য, নকশা ও রম্য রচনার মধ্যে পার্থক্য। এগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্নগুলো তোমরা একটু রিয়েলাইজ করবে যে তোমাদের সব কিছু দেওয়া রয়েছে, সব কিছু রয়েছে, এগুলো তোমাদের পারা সম্ভবও পারবে। আর জীবনী ও আত্মজীবনী বা স্মৃতিকথা এই কটা করো। তাহলে পাঁচ নাম্বারের জন্য তোমরা এই কটা করছো, খুব ভালো করে স্টার মেরে নাও পাঁচ নাম্বারের জন্য। পত্র সাহিত্য, অর্থাৎ পত্র ও ডায়েরির মধ্যে পার্থক্য, পত্র কখন সাহিত্য হয়ে ওঠে এটা, আর আত্মজীবনীটা খুব ভালো করে স্টার মেরে নাও, আত্মজীবনী আর সমালোচনা সাহিত্য, এই তিনটে খুব ভালো করে স্টার মেরে নাও। আর ব্যক্তিগত প্রবন্ধ ও রম্য রচনার মধ্যে যে পার্থক্য এটা, আর নকশা ও রম্য রচনা, তারপরে অল্প করে স্টার মারো। আর জীবনী, আত্মজীবনী বা স্মৃতিকথা, এটাও মোটামুটি স্টার মারো। তাহলে আমি যেমন যেমনভাবে বললাম তেমনভাবে গুরুত্ব সহকারে তোমরা নোটসগুলো মুখস্থ করবে, তেমনভাবে তোমরা পড়বে। এভাবেই পড়াশোনা করো, ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করতেই হবে, তেমনভাবে পড়াশোনা করো। এইট্টি পার্সেন্ট আমি মনে করি পাওয়া যায় এই পেপারে। এইট্টি পার্সেন্ট কেন হবে না তার কারণটা আমাকে জানাবে। খুব ভালো একটা জায়গা, তোমরা অবশ্যই অবশ্যই তোমরা পড়াশোনা করবে। দু তিন দিনে এই পুরো সিলেবাস, যারা কোনোদিন পড়েনি তারা এই দু তিন দিনে মোটামুটি আমি মনে করি সিলেবাস কভার করতে পারবে। এখান থেকে শর্ট কোশ্চেনের জন্য তোমরা একটা লিস্ট করো, আশা করি করেওছো হয়তো, যে কারণ এখানে শর্ট কোশ্চেন একের কীরকম পড়ে, একটা ঐতিহাসিক উপন্যাস দেশীয়, একটা বিদেশি অর্থাৎ পাশ্চাত্য, সে সমস্ত সিলেবাসটা দেখবে। প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো রয়েছে, একটা প্রাচ্যের উদাহরণ, একটা পাশ্চাত্যের উদাহরণ, অর্থাৎ একটা দেশীয় উদাহরণ, একটা বিদেশি উদাহরণ। এটা সে মনস্তাত্ত্বিক উপন্যাস হোক, রাজনৈতিক উপন্যাস হোক, আঞ্চলিক উপন্যাস হোক, বা ট্র্যাজেডি হোক আর নাটক হোক, যাই হোক না কেন, এই একটা করে উদাহরণ অল্টারনেটিভ করে একটা দেশীয় একটা বিদেশি তোমরা মুখস্থ করে যাও। পনেরোটা কোশ্চেন তো তিরিশটা কোশ্চেন তোমরা মুখস্থ করো, তিরিশটা, পনেরোটা বললাম। এই সালটাল দেখে কেউ করে যাও না, সাল থেকে হয়তো একটা কি দুটো আসবে করে যাও, শুধুমাত্র কেউ সালটা করে যাবে না, সালটা ফলো করবে অবশ্যই, কুড়ি একুশটা বাইশটা ফলো করবে, কিন্তু তোমরা এই যে ফরম্যাটটা বললাম, যে ফর্মালিটিসটা বললাম, এভাবেই তোমরা করো, একটা দেশীয় একটা বিদেশি, কোনো সাল লাগবে না, তাহলে দেখবে ওখান থেকে তোমরা কোশ্চেন পেয়ে যাচ্ছ। আর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো একটা করে বৈশিষ্ট্য আর পার্থক্য একটা করে, প্রত্যেকের যে বৈশিষ্ট্য পার্থক্যগুলো হয় সেই বৈশিষ্ট্য এবং পার্থক্যগুলো একটা করে মুখস্থ করে রাখো। তোমাদের তো মুখস্থ হয়ে থাকবেও, কারণ তোমাদের দশ এবং পাঁচের জন্য করতে হচ্ছে। সেখান থেকে ধর ছোটো গল্পের একটা বৈশিষ্ট্য বল, বা ছোটো গল্প উপন্যাসের পার্থক্য, ছোটো গল্প অনুগল্পের একটা পার্থক্য, এক নম্বর। আরও একটা গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের পরীক্ষা বলে যে যে কোনো একটা বৈশিষ্ট্য লেখো, যে কোনো একটা উদাহরণ দাও, যে কোনো একটা পার্থক্য লেখো।
তোমরা দু তিনটে পার্থক্য লিখে দিয়ে আসো, এটা করবে না, একটাই লিখতো, একটা বলেছে মানে একটা উদাহরণ যদি একটা চাই একটা একটা উদাহরণ দিতে হবে। বেশি জানো মানে এই নয় আমি সব কিছু নামিয়ে দিয়ে আসবো। পরীক্ষক জানে যে তুমি অনেক জানো, কিন্তু তোমার যেটা জানতে চাওয়া হচ্ছে, যেটা চাওয়া হচ্ছে সেই অ্যান্সারটা তোমাকে দিতে হবে। এই একটা জানতে চাইবে, একটা যদি চায় একটা উদাহরণ দেবে, একটা পয়েন্টস যদি চায় একটা পয়েন্টস দেবে, তার অতিরিক্ত না। আর আমি সিসি টুয়েলভেরও লাস্টমিনিট ফাইনাল সাজেশন দেবো, চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। আর তোমাদের যে গোল্ডেন অপরচুনিটি সেটা আমি এবারে বলি। আগামী সেমিস্টার থেকে অর্থাৎ সিক্স সেমিস্টার থেকে যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসে যারা ইচ্ছুক যোগাযোগ করবে, এবং তোমাদের জন্য ফিসটা আমি খুব কম, খুব কম ফিসে তোমাদের আমি ক্লাসটা দিয়ে দেবো। সপ্তাহে একদিন ক্লাস হবে, মাত্র দেড় হাজার টাকা, অর্থাৎ ফুল সেমিস্টার কমপ্লিট দেড় হাজার টাকা, অর্থাৎ তোমাদের পড়ছে তিনশো টাকা করে, ধরো গড়ে পড়ছে তিনশো টাকা করে, অ্যাভারেজ যদি করো তিনশো টাকা করে। কারণ অনেক জায়গায় টিচারের নেয় মিনিমাম পাঁচশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো টাকা পর্যন্ত নেয়। কারণ আমার থার্ড সেমিস্টারে একটা স্টুডেন্ট ভর্তি হয়েছে, তার টিউশন ফিস আটশো টাকা করে নিত। সেহেতু পাঁচ আটটা চল্লিশ যদি আটশো টাকা করে ধরা যায়, পাঁচ মাসে পাঁচ আটটা চল্লিশ চার হাজার টাকা, যদি সাতশো টাকা করে ধরা যায় তাহলে হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, ছশো করে ধরলে তিন হাজার টাকা। আমি সে জায়গায় নিচ্ছি টোটাল দেড় হাজার টাকা, অর্থাৎ তিনশো টাকা করে ফিসে তোমরা আমার কাছে online class, notes, P D F notes সমস্ত কিছু পেয়ে যাবে, সমস্ত কিছু। এই সুযোগটা যারা নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবে, অনলাইনে ক্লাস অবশ্যই পেয়ে যাবে আর নোটসও পেয়ে যাবে। যারা মূলত টিউশন যেতে পারো না, আর্থিক প্রতিবন্ধকতা রয়েছে, তাদের জন্য এই সুবিধাটা তোমরা অবশ্যই যোগাযোগ করবে। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করবে। আর এর আগে যে সাজেশানটা দিয়েছি সেটা খুব ভালো করে ফলো করবে, সেই সাজেশানটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ সেখানে ডিটেলস দেওয়া রয়েছে। ভালো রেজাল্ট করতে গেলে ভালো পড়তে হবে, বেশি পড়তে হবে, প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে। আর আমি চাইবো তোমরা এইটটি পার্সেন্ট পাও। তোমাদের কী প্রয়োজন আমাকে জানাও, কী প্রয়োজন আমাকে বলবে।